যত্ন নিলে আসলেই রত্ন মিলে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই ইস্পাহানি কোম্পানির নবাব প্রতি বছরই করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই নবাবের ভক্ত হয়ে গেছি আসলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি টাঙ্গাইলের দেলদুয়ারে লালচান ভাইয়ের প্রজেক্টে। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লালচান ভাইয়ের লাউয়ের প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। লালচান ভাই কিন্তু এখানে ইস্পাহানি কোম্পানির নবাব জাতের লাউ চাষ করেছিল। এই প্রজেক্টের একটা ভিডিও আমি কিন্তু আপলোড দিয়েছিলাম, তখন কিন্তু গাছে মাত্র জালি চলে আসছিল। তো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব তাদের এখানে ভরপুর ফল চলে আসছে। তো সাথেই থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই প্রজেক্টটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যদি লক্ষ্য করেন যে এই যে এই পাশটাতে দেখলে বুঝতে পারবেন যে কীরকম জালি এবং কি ফল চলে আসছে। আলহামদুলিল্লাহ একটা গাছে কীরকম ফল ধরে থাকে আপনারা দেখতেই পাচ্ছেন। এই পাশে কিন্তু ফলের অভাব নেই। তো ওই পাশটাতে একটু গাছ সমস্যা হয়েছিল, গাছ কিছুটা কম আছে, সেই কারণে ওই ওই দিকে বেশি ফলন নেই। তো আমি আপনাদেরকে তারপরও এই একটা গাছের গোড়ার দিকে দেখে দেখানোর চেষ্টা করি। এই যে একটা গাছের গোড়ায়ও কিন্তু ফল ধরে আছে। তো এরকম ফল আসলে দেখলেই ভালো লাগে। আমার দেখা মতে আজকে আমি আমি লালচান ভাইয়ের এই প্রজেক্টের যে লাউয়ের চাষ দেখলাম, এতে করে সত্যি মনোমুগ্ধকর একটা দৃশ্য দেখতেছি। কারণ মাচার যেদিকেই যাই শুধু লাউ আর লাউ, লাউ বিনে কোনো কথা নেই। এই দুইটা এখানে বিশ শতাংশ জায়গায় দুইটা মাচা দিয়েছে তারা। এই দুইটা মাচায় কিন্তু আসলে পাঁচ থেকে ছয় হাজার পিস লাউ মনে হচ্ছে যে ঝুলে ঝুলে আছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, শুধু এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু লাউ আর লাউ। সত্যি বলতে ক্যামেরায় অতটা ভালো দেখা না দেখা যাচ্ছে না। আপনারা যদি খালি চোখে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে কীরকম লাউ ধরে আছে। সত্যি অসাধারণ লাগছে তাদের এই লাউয়ের প্রজেক্টটা ঘুরে। শুধু এক পাশে না, প্রত্যেকটা পাশেই লাউ ধরে আছে। এখান থেকে কিন্তু প্রতিদিনই একশো থেকে দুইশো পিস লাউ হারভেস্ট করে থাকে, স্থানীয় বাজারে তারা বিক্রি করে। সেই কারণে বেশি লাউ এখান থেকে তারা বিক্রি করে না, কারণ বাজারে অতটা লাউ চলে না। আর এখন বর্তমানে লাউয়ের বাজার ভালো। এই পাশ থেকে আজকে হারভেস্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন যে কীরকম লাউ। তো এই পাশে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন শুধু লাউ আর লাউ, এক পাশ থেকে অপর পাশ পর্যন্ত শুধু লাউয়ে ভরপুর। তো তাদের প্রজেক্টগুলো আমার আসলে ভালো লাগে, কারণ তারা খুবই শ্রম দিয়ে থাকে তাদের প্রজেক্টে। কথায় আছে যত্ন নিলে রত্ন মিলে। আসলে তাদের প্রজেক্টে আসলে বোঝা যায় যে যত্ন নিলে আসলেই রত্ন মিলে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই ইস্পাহানি কোম্পানির নবাব প্রতি বছরই করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই নবাবের ভক্ত হয়ে গেছি আসলে আজকে তাদের প্রজেক্ট দেখে। আমি পরবর্তীতে এই ইস্পাহানির নবাব করার চিন্তা ভাবনা করতেছি। আপনারা চাইলে এই ইস্পাহানির নবাব চাষাবাদ করতে পারেন, কারণ এর ফলনে কোনো কমতি নেই, ফলন কিন্তু বাম্পার একটা ফলন হবে। আর এখন পর্যন্ত যে গাছের কন্ডিশন, তাতে আরও অনেক লাউ এখান থেকে হারভেস্ট করতে পারবে। এই পুরা প্রজেক্ট ঘুরে আমি যা দেখতে পারলাম যে দুইটা জাংলায় অন্তত পাঁচ হাজার পিস লাউ হবে। তো বিশ শতাংশ জায়গায় অনেক লাউ কিন্তু দেখতে পাচ্ছি, শুধু এই পাশে না, এই পাশেও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন শুধু লাউ, ছোট ছোট জালির অভাব নেই আর বড় বড় লাউয়ের অভাব নেই, কারণ এখানে হারভেস্টের উপযোগী লাউয়ের কোনো কমতি নেই। এই যে দেখতে পাচ্ছেন শুধু লাউ আর লাউ। তো পুরো প্রজেক্ট ঘুরে অস্থির হয়ে যাচ্ছি লাউ দেখে। আর আমার জানা মতে এরকম ফলন খুব কমই হয় লাউয়ে। আমি আমার প্রজেক্টেও এরকম ফলন কিন্তু আমি পাইনি। তো আমি এই প্রজেক্টটা ঘুরে দেখলাম, পরবর্তীতে আমি ইনশাল্লাহ ইস্পাহানির নবাব করার চিন্তা ভাবনা করছি। তো আপনারা যারা লাউ চাষ করবেন অবশ্যই ইস্পাহানির নবাব চাষ করতে পারেন। আমি কিন্তু কোনো কোম্পানির পক্ষে কথা বলি না, আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স অবশ্যই জানেন আমি কোনো তো কোনো কোম্পানি প্রমোট করি না, কারণ আমি একজন কৃষক। আপনাদের ভালো যেটা হবে সেটাই আমি বলার চেষ্টা করি। তো আমি অনেক জায়গায় ঘুরি, ঘুরে যেটা ভালো দেখি ওইটাই চাষাবাদ করি এবং আপনাদেরকে বলে থাকি। তো আপনারা চাইলে করতে পারেন। আমি ইনশাআল্লাহ পরবর্তীতে লাউ চাষ করলে অবশ্যই ইস্পাহানির নবাব চাষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।